আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার কাছে অনেকে জানতে চাইছেন যে LQ REWARD apps এখন আর কাজ কেন দেয় নাই বা কী কারণে কাজ এত কম আসে। আমি যেটুকু পর্যন্ত জানি এই অ্যাপসের মধ্যে এক কন্ট্যাক্ট হিসেবে কাজ করা হয়। যেমন অনেক ইউটিউব চ্যানেল আছে এখানে কন্ট্যাক্ট দিয়ে কাজ করে। কন্ট্যাক্ট শেষ হয়ে গেলে তো আবার কন্ট্যাক্ট উঠে নেয়। আমি কাস্টমার সার্ভিসে এখান থেকে যে কথা বললাম, মেসেজ পাঠাইছি, ওরা কোনো রিপ্লাই দেয় না। তিনবার চারবারের উপরে আমি ওদের এক ইয়াতে মেসেজ পাঠিয়েছি, মেইলে আর জিমেলে, কিন্তু করে কেউ রিপ্লাই দেয় না। তো আমি তো এখন সঠিক বলতে পারবো না যে এটা কী কারণে হচ্ছে, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে এই অ্যাপসটির যে কন্ট্যাক্ট হয় বড় বড় চ্যানেলের সাথে বা যে কোনো চ্যানেলের সাথে, এই কন্ট্যাক্টটি আর হয় না বা শেষ হয়ে গেছে, এই জন্য ভিডিও ছাড়া অফ হয়ে গেছে। তো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকব।